ওই দুটো টিপি টিপি আর কত দেখাবো আর একটু দেখাও না সোনা ব্যথা হয়ে যাচ্ছে তো আর কত ফুল লাগবে আর একটু ও আমার এই দুটো এত টিপলে তো চলে যাবে নিচে একটু দেখাও ভালো করে মজা পাচ্ছি না তো নিচেটা দেখাতে পারবো না অসুবিধা আছে কি অসুবিধা বলো আমাকে আচ্ছা অন্য একদিন দেখাবো কেমন তাহলে কথা দিলে কেন বলছি তো একটু অসুবিধা তুমি কি আমাকে ভালোবাসো না কেন কি মনে হয় কি মনে হবে হ্যাঁ তুমি যখন তোমার অসুবিধার কথা বলতে চাও না তখন তুমি আমাকে কিচ্ছুই ভাবো না তাই না তুমি কেন এরকম বলছো বলো তো সব কথা বলা যায় না সব সময় আচ্ছা এখন রাখি পরে কথা হবে বাই এভাবে কথা বলতে বলতে মেয়েটা ঘুমিয়ে পড়ল তখন ছেলেটা না ঘুমিয়ে ভাবতে লাগলো যে কি হয়েছে হঠাৎ করে দেখা করার কথা বললাম রাজি হয়ে গেল আবার বলল অসুবিধা ও কি আমাকে বিশ্বাস করতে পারছে না নাকি অন্য কিছু আচ্ছা যাই হোক পরে দেখা যাবে এখন না হয়ে ঘুমিয়ে পড়ি তারপর ছেলেটাও ঘুমিয়ে পড়ল সকালে ঘুম থেকে উঠে দুজনে মোবাইল চেক করলো কেউ কাউকে কোনো এস করেনি তারপর দুজন দুজনকে একসাথে কল করছে কারোর মোবাইলে কলই যাচ্ছে না মেয়েরা তখন ভাবলো যে কথাটা বলিনি যে কথাটা বলিনি আর আজকে না হয় মোবাইলটা অফ করে রেখেছে সে কথার জন্য আর ছেলেটা ভাবছে যে ও কি অন্য কারোর সাথে কথা বলছে আবার ছেলেটি কল করলো মেয়েটিকে কলটা রিসিভ করলো মেয়েটা তারপর আমি শুধু দেখা করিনি বলে এই রকম করলে আমার সাথে মানে কি তুমি তো আমাকে ভুলে গিয়েছ এইসব কি বলছো তুমি আমার মোবাইলে এস এম এস আসেনি বলে আমি তোমাকে অনেকক্ষণ ধরে কল করেছি তোমার মোবাইলে আর তুমি আমাকে এরকম বলছো মানেটা কি আমি দেখা করব না বললাম তাই তুমি আমাকে এত কথা বলছো এই তোমার ভালোবাসা দেখো আমি তোমাকে সকাল থেকে কল করছি তোমার মোবাইলে কলে যাচ্ছে না আর তুমি তো দেখা দিবেই আমি কেন রাগ করব বলো থাক আর বলতে হবে না বলতে হবে না মানে কি তোমার মোবাইলে কল যাচ্ছিল না কেন যাচ্ছিল না উতুদ্ধ আমি জানি না তাহলে কে জানে আমি তোমাকে ছয়টা পাঁচচল্লিশ থেকে কল করে যাচ্ছি আরে তুমি আমাকে আরে আমিও তো এই টাইম থেকে কল করছি ও তাই বলো এই জন্য কল যাচ্ছে না দুজন একসাথে কল করলে কি করে কল যাবে বুঝলাম আচ্ছা তুমি আমাকে গুড মর্নিং জানাওনি কেন তুমি জানাওনি কেন আমি তো এখনই ঘুম থেকে উঠলাম আর তুমি তো অনলাইনে ছিলে আমি কেন এসএমএস করিনি মানে কি তুমি তুমি কি কিছু জানো না তুমি ভালো জানো বুঝলে আচ্ছা বাবু তুমি এত রাগ করো কেন শুনি জানি না তোমাকে যদি কাছে পেতাম না উফ তাহলে তাহলে কি চড় মারতে বুঝি সব রাগ ভাঙিয়ে দিতাম কি করে রাগ ভাঙাতে শুনি বলবো না যে আমায় লাজ্যে করে না বলে করে দেখাতে পারো কি শখ কত বাপুর শক্ত সবার আছে সোনামণিটা আমার শখ নেই গোশোনা আর কিছু চারও নেই শুধু তোমার ফেলেই হবে আর কিচ্ছু চাই না আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করব বলবে। করবো বলবো যদি কথাটা না আচ্ছা কি বলো আসলে আমি আজকে বাড়িতে থাকবো না গ্রামের বাড়িতে বেড়াতে যাবো তাই দেখা করতে পারবো না কালকে বললে না কেন তুমি যদি বারণ করো তাই বলিনি তুমি আমাকে এতটা ভালোবাসো তোমাকে বারণ করলে তুমি কোনো কাজ করবে না তুমি যেটা বলবে আমি সেটাই করব আর আমি জানি তুমি আমাকে বারণ করবে না তবু বলতে ভয় লাগলো তাই বলিনি যদি বারণ করো তাই আমি জানি তুমি দিন ভুল করবে না আর তোমার যেখানে যেতে ইচ্ছে করবে তুমি যেতে পারো আমি বারণ করব না সোনা তাই নাকি বাবু যদি মরে যাই তাহলে কি করবে শুনি এই কথাটা যদি আর একবার বলো তাহলে তুমি আমার মৃত্যুর খবর শুনবে না এইসব বলো না প্লিজ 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 আমি আর কোনোদিন বলবো না মনে থাকবে আর শোনো আমি ভাবছি কালকে বের হলে তোমাকে নিয়ে বের হব থাকবে তো আমার সাথে পদে সঙ্গী হই তুমি যেখানে আমিও সেখানে থাকব অনেক ভালোবাসি আপনাকে আই লাভ ইউ চ্যান আই লাভ ইউ টু চ্যান হুম মা এভাবে তাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা চলতে থাকলো ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে থাকবেন সব সময় নতুন গল্পের জন্য আল্লাহ হাফেজ অনেক ভালো থাকবেন আল্লাহ হাফেজ